আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি FOV TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। হঠাৎ হাসিনার গ/ণ/হ/ত্যা/র প্রমাণ তুলে ধরল ভারতীয় মিডিয়া। তফসিল ঘোষণার পর দেশে ফিরবেন তারেক রহমান। আওয়ামী লীগের লোকজন প্রবেশ করে দুধ দিয়ে ধোয়া হলো বিএনপির অফিস। ট্রাম্পের সঙ্গে আপোষ করবেন না মোদি। শুল্ক আরোপের পরও রাশিয়ার সঙ্গে ভারতের নতুন চুক্তি। এবার বিস্তারিত। হঠাৎ ভারতীয় মিডিয়াগুলো মারমুখী আচরণ শুরু করেছে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনার বিরুদ্ধে। এ বিষয়ে দৈনিক ইনকিলাবের একটি রিপোর্ট সবার নজর কেড়েছে। রিপোর্টে বলা হয়, স্বয়ং ভারতীয় মিডিয়া বলছে ফ্যাসিস্ট হাসিনা গণহত্যাকারী, খুনি, পলাতক স্বৈরাচার। ভারতীয় গদি মিডিয়াগুলো হঠাৎ 360 ডিগ্রি বিপরীত প্রান্তে ঘুরে যাওয়া যেন একটা স্বস্তির। তবে সবগুলো নয়, ভারতীয় একটি মিডিয়া সম্প্রতি ফ্যাসিস্ট হাসিনাকে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফিক্সড ডিপোজিট বলে আখ্যা দিয়েছে। পশ্চিমবঙ্গের কলকাতা টিভির জনপ্রিয় উপস্থাপিকা ইন্দ্রাণী দাশগুপ্ত এবার সরাসরি হাসিনা ইস্যুতে দেশটির কট্টর ইসলাম বিদ্বেষী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রীতিমতো ধুয়ে দিয়েছেন। ভারতীয় প্রথম সারির সংবাদ মাধ্যম কলকাতা টিভির চতুর্থ স্তম্ভ নামের সেই অনুষ্ঠানে উপস্থাপিকা ইন্দ্রাণী যেন এদিন নেমে পড়েছিলেন সত্যটা সমগ্র ভারতবর্ষের সামনে তুলে ধরতে। হাসিনা ভারতে পালিয়ে আশ্রয় নেওয়ার এক বছরের মাথায় গত 4 আগস্ট এই অনুষ্ঠানটি সম্প্রচারিত হয় টেলিভিশনটির পর্দায়, যেখানে এই উপস্থাপিকা ভারতীয় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে খোঁচা মেরে বলেন, ভারত সবকিছুর পরও শেখ হাসিনাকে আশ্রয় দেবে, তাকে এই ভূখণ্ডে বসে রাজনীতি করতে দেবে। সেই কথাটি না হয় বলুন, কিন্তু মোদিজি চুপ করে বসে আছেন। শেখ হাসিনা ওনার কাছে এক ফিক্সড ডিপোজিট, যখন ইচ্ছা তখন ভাঙাবেন। শুধু তাই নয়, যেখানে ভারতীয় মিডিয়া মানেই হাসিনার গুণগান, সেখানে গতানুগতিক ফ্যাসিস্ট খুনি হাসিনার প্রশংসার বিপরীতে গিয়ে করা হয়েছে মুন্ডুৎপাত। হাসিনাকে সম্বোধন করা হয়েছে গণহত্যাকারী পলাতক ফ্যাসিস্ট হিসেবে, আর প্রধানমন্ত্রী মোদীকে দাঁড় করানো হয়েছে কাঠগড়ায় এমন নির্লজ্জ বেহায়া খুনিকে ফিরিয়ে না দিয়ে উল্টো কড়া পাহারায় রাখার জন্য। এদিন এই উপস্থাপিকাকে আন্তর্জাতিক গণমাধ্যমের বিবিসির বরাত দিয়ে 2024-এর গণঅভ্যুত্থানের সময় হাসিনার সেই মরণাস্ত্র ব্যবহারের কল রেকর্ডের সত্যতা তুলে ধরতে দেখা যায়। এর পাশাপাশি জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী সে সময় হাসিনা 1400 নিরীহ মানুষকে হত্যা করেছে বলে তাকে গণহত্যাকারী হিসেবেও আখ্যা দিতেও দ্বিধাবোধ করেননি তিনি। উপস্থাপিকা ইন্দ্রাণী এরপর তুলে ধরেন হাসিনার বিচার কার্যের বিষয়টি। হাসিনার নামে বাংলাদেশে গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার হাসিনাকে ফেরত চাইলেও মোদী প্রশাসনের মুখে কুলুপ আটার বিষয়টিও সামনে নিয়ে আসেন তিনি। সর্বশেষ ডক্টর ইউনূস নৈতিক বিবেক ও মানবিক দৃষ্টিকোণ থেকে হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে ভারতের প্রতি সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানান। আর গত ডিসেম্বরে আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে চিঠির মাধ্যমে খুনি হাসিনাকে ফেরত দেওয়ার অনুরোধ জানায় বাংলাদেশ। কিন্তু এখনও বিষয়টি নিয়ে কেন চুপ মোদী সরকার, সেই প্রশ্ন রেখে উদ্বেগ জানাতে দেখা যায় ভারতীয় এই সাংবাদিককে। এরপর তিনি মন্তব্য করেন, পুরনো বন্ধুত্ব কিংবা রাজনৈতিক কোনো মতবাদ দিয়ে তো আর সাধারণ মানুষের গণহত্যাকে ন্যায্যতা দেওয়া যায় না। এ সময় এই উপস্থাপিকা ভারতের কট্টর ইসলাম বিদ্বেষী প্রধানমন্ত্রীর প্রতি প্রশ্ন রাখেন, ভারতীয় সাধারণ মানুষরা তো আন্তর্জাতিক অপরাধী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পাশে দাঁড়ানোর কারণটাও জানেন না মোদী সরকারের।
আর অন্যদিকে হাসিনা যে নিজ দেশে গণহত্যার অপরাধে অপরাধী, তাকে কিভাবে আশ্রয় দেয় মোদী সরকার, এটাও জানতে চান এই সাংবাদিক। ভারতীয় এই গণমাধ্যমটি আর সাংবাদিক ইন্দ্রাণী স্বৈরাচার গণহত্যাকারী হাসিনার মুখোশ খুলে দিয়ে সত্যটা জাতির সামনে তুলে ধরায় বেশ প্রশংসিত হচ্ছেন ভারত ছাপিয়ে বাংলাদেশের তথা বিশ্বজুড়ে। ভারতীয় গদি মিডিয়াগুলো গতানুগতিক ধারা থেকে বেরিয়ে সত্যটা তুলে ধরায় অনেকে কৃতজ্ঞতাও জানিয়েছেন তাদের প্রতি। কিন্তু এরপরও কি ঠিক হবে কট্টর ইসলাম বিদ্বেষী হিন্দুত্ববাদী মোদী? এরপরও কি দাদাবাবুরা ফিরিয়ে দেবে ফ্যাসিস্ট গণহত্যাকারী হাসিনাকে? সে প্রশ্ন যেন থেকেই যায়। তবে ভারতীয় মিডিয়াগুলো যে বুঝতে শুরু করেছে বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনার দিন শেষ, হাসিনা এখন বাংলাদেশে ফিরলে তা হবে কারাবরণের জন্য, ফাঁসির মঞ্চায়নের জন্য, বিচারের মুখোমুখি হতে হবে এই স্বৈরাচারকে। তাতে কট্টর ইসলাম বিদ্বেষী মোদী পাশে দাঁড়ালেও একটা সময় করতে পারবে না কিছুই, পাপের ফল ভোগ করতেই হবে হাসিনাকে, এমনটি মনে করছেন বিশেষজ্ঞ মহল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন নির্বাচনের তফসিল ঘোষণার পর। ফলে তার দেশে ফেরা আগামী নভেম্বর ডিসেম্বরে হতে পারে বলে জানিয়েছেন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। বৃহস্পতিবার 7 আগস্ট তিনি দেশের একটি বেসরকারি টিভি চ্যানেলকে এমন তথ্য জানিয়েছেন। হুমায়ুন কবির বলেন, তফসিল ঘোষণা করলে তিনি আসবেন, কেননা তার নেতৃত্বে বিএনপি নির্বাচনে অংশ নেবে। তারেক রহমানই আমাদের প্রধানমন্ত্রী প্রার্থী। যদি জনগণ বিএনপিকে নির্বাচিত করেন তাহলে তিনি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী, এখানে কোনো যদি কিন্তু নেই। ১/১১ সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়। তখন তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান ছিলেন। গ্রেপ্তার হওয়ার পর তারেক রহমানকে ব্যাপক নির্যাতন করা হয়। পরে জামিনে মুক্ত হয়ে 2008 সালে চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যান। এরপর শেখ হাসিনা সরকারের 16 বছরের শাসন আমলে তারেক রহমান আর দেশে ফিরতে পারেননি। 5 আগস্টে আওয়ামী লীগের পতন ও শেখ হাসিনার পলায়নের পর এখন দেশে ফেরার প্রক্রিয়া চলছে বলে জানা গেছে। জুলাই ঘোষণাপত্রে গণমানুষের চাওয়ার প্রতিফলন ঘটেনি বলে মন্তব্য করেছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। সরকারকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, সারা দেশের 18 কোটি মানুষকে সম্মান করে যে কোনোভাবেই হোক একটি ঘোষণাপত্র দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে জুলাই ঘোষণাপত্র নিয়ে এক প্রতিক্রিয়ায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, শহীদ পরিবারের সদস্যরা আমাদের সঙ্গে যোগাযোগ করে তাদের হয়ে সরকারকে কিছু বলার জন্য বলেছেন। তাদের কথাগুলো আমাদের মাধ্যমে তারা প্রধান উপদেষ্টার কাছে পৌঁছাতে চান, কারণ তারা ইন্টারিম সরকারের ডক্টর ইউনূসকে ছাড়া অন্য কোনো উপদেষ্টাকে বিশ্বাস করতে পারছে না। হাদি বলেন, অধ্যাপক ডক্টর ইউনূসকে তারা উপদেষ্টারা আর্মি কুর ভয় দেখাচ্ছে, এনসিপিকে তারা আন্দোলনের প্রতিনিধি বানিয়েছে। এ সময় তিনি উপদেষ্টা পরিবর্তনের দাবি করেন। তিনি আরও বলেন, জেনারেল ওয়াকার ও আর্মি জেনারেলরা কু করতে পারবেন না। তারা এমন কিছু করলে জনগণ গিয়ে ক্যান্টনমেন্টের প্রতি ইট খুলে নিয়ে আসবে। উপদেষ্টাদের অনেকেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আপোষ করেছেন ভবিষ্যতে বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রী হওয়ার আশায়। ফলে তারা এখন রাজনৈতিক দলের ভাষায় কথা বলছেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এ সময় সংস্কারের দাবি জানিয়ে বলেন, ভবিষ্যতে যে দলই ক্ষমতায় আসুক তাদের ৭২-এর সংবিধান বাতিল করতে হবে, আর সে ব্যবস্থা ইন্টারিমকে করতে হবে। প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন গঠন করতে হবে, জুডিশিয়াল রিফর্ম করতে হবে, জনপ্রশাসন সংস্কার করতে হবে এবং নির্বাচন কমিশনে বর্তমান প্যাটার্ন ভেঙে দেওয়ারও দাবি জানান তিনি।
বিএনপির একটি পক্ষ আওয়ামী লীগের কিছু লোককে নিয়ে অফিসে ঢোকায় এক মণ দুধ দিয়ে ধোয়া হয়েছে পার্টি অফিস। দুধ দিয়ে পার্টি অফিস ধোয়ার ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তা ছড়িয়ে দেওয়া হয়েছে। এ ঘটনা এলাকায় ছড়িয়ে পড়লে কৌতূহলী সৃষ্টি হয়েছে। বুধবার 6 আগস্ট রাতে উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তৌহিদুল ইসলাম তৌহিদের নেতৃত্বে দলীয় কার্যালয়ে দুধ ঢেলে পরিষ্কার করা হয় পুরো অফিস চত্বর। এমন ঘটনা এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। ছাত্রদল ও বিএনপি নেতাকর্মীরা জানান, 5 আগস্ট ছিল গণঅভ্যুত্থান দিবস। এ দিবস উপলক্ষে বিএনপির বিজয় মিছিল ছিল। তবে সেই মিছিলে বিএনপির একটি পক্ষ আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের নিয়ে দলীয় কার্যালয়ে প্রবেশ করে। এতে গণ অভ্যুত্থানকে অপমান করা হয়েছে, পাশাপাশি দলীয় ভাবমূর্তি নষ্ট হয়েছে। এর প্রতিবাদ স্বরূপ ফ্যাসিবাদের দোসরদের প্রবেশ সে কলুষিত কার্যালয়কে প্রতীকীভাবে শুদ্ধ করতে এক মণ দুধ দিয়ে ধুয়ে ফেলার সিদ্ধান্ত নেয় ছাত্রদল ও যুবদলের নেতাকর্মীরা। এই বিষয়ে জানতে চাইলে কালিয়াকৈর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তৌহিদুল ইসলাম তুহিন গণমাধ্যমকে বলেন, ঐতিহাসিক অভ্যুত্থান দিবস ছিল। ওই দিন আমাদের একটি র্যালি ও মিছিল ছিল, কিন্তু একটি পক্ষ আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নিয়ে পার্টি অফিসে প্রবেশ করে। এতে আমাদের পার্টি অফিস কলঙ্কিত হয়েছিল। পরে আমরা এক মণ দুধ দিয়ে পার্টি অফিস ধুয়ে ফেলি। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতের উপর দুই দফায় মোট 50% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরই বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার দিল্লিতে MS Swaminath শতবার্ষিকী আন্তর্জাতিক সম্মেলনে ভাষণে নরেন্দ্র মোদী বলেন, কৃষকদের স্বার্থের সঙ্গে আপোষ করবেন না তিনি। তিনি আরও বলেন, কৃষকদের স্বার্থ আমাদের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার পেয়ে থাকে। ভারত কখনো কৃষক, গোপালক, মৎস্যজীবীদের স্বার্থের সঙ্গে আপোষ করবে না। এরপরেই ইঙ্গিতপূর্ণভাবে মোদী বলেছেন, আমি জানি ব্যক্তিগতভাবে এর জন্য আমাকে চড়া মূল্য ঢোকাতে হবে, কিন্তু আমি তার জন্য প্রস্তুত আছি। কৃষক, পশুপালক, মৎস্যজীবীদের স্বার্থ রক্ষায় ভারত প্রস্তুত। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তির ক্ষেত্রে অন্তরায় মূলত কৃষি এবং দুগ্ধজাত দ্রব্য নিয়ে দুই দেশের একমত হতে না পারা। বাণিজ্য চুক্তি নিয়ে দিল্লি ও ওয়াশিংটনের মধ্যে আলোচনা চললেও ইতিমধ্যে ভারতের উপর দু দফায় মোট 50% শুল্ক আরোপের ঘোষণা করেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত জরিমানা শুল্কের তোয়াক্কা না করে রাশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরালো করল ভারত। ওয়াশিংটনের কড়া অবস্থানও 50% পর্যন্ত আমদানি শুল্ক বৃদ্ধির মধ্যেই রাশিয়ার সঙ্গে একাধিক গুরুত্বপূর্ণ খাতে সমঝোতা স্মারক সই করেছে দিল্লি। এ পদক্ষেপ ভারতের স্বার্থে কোনো বৈদেশিক চাপকে পরোয়া না করার ইঙ্গিত বহন করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল এক্সপ্রেস জানিয়েছে, 6 আগস্ট অনুষ্ঠিত ভারত রাশিয়া আধুনিকীকরণ ও শিল্প সহযোগিতা বিষয়ক ওয়ার্কিং গ্রুপের 11তম অধিবেশনে এই চুক্তিগুলো স্বাক্ষর হয়। চুক্তিগুলোর মধ্যে রয়েছে অ্যালুমিনিয়াম, সার, রেলপথ, খনিজ প্রযুক্তি এবং রেয়ার আর্থ খনিজ পদার্থে দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধি। রাশিয়া ট্রাম্পের শুল্ক আরোপের সিদ্ধান্তে ভারতের পাশে অবস্থান নিয়েছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এক বিবৃতিতে জানান, আমরা এমন মন্তব্য বা এমন বক্তব্য পদক্ষেপের বিরোধিতা করি যা দেশগুলোকে রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে বাধ্য করার হুমকি দেয়। এ ধরনের চাপ আন্তর্জাতিক বাণিজ্য নীতির পরিপন্থী। এদিকে ট্রাম্পের ঘোষিত নতুন আমদানি শুল্কের তীব্র সমালোচনা করেছে ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ট্রাম্পের সিদ্ধান্তকে অন্যায়, অন্যায্য ও অযৌক্তিক বলে মন্তব্য করেছে। বিবৃতিতে বলা হয়, ভারত তার জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে এবং কোনো চাপের কৌশলের কাছে মাথা নত করবেন না। ভারতের বিভিন্ন রাজনৈতিক দলও এই বিষয়ে ট্রাম্প প্রশাসনের দ্বিচারিতা তুলে ধরেছে। তাদের মতে, চীন ও ইউরোপীয় ইউনিয়ন রাশিয়া থেকে পণ্য আমদানি চালিয়ে গেলেও কেবল ভারতকে শাস্তিমূলক শুল্কের মুখোমুখি করা হচ্ছে। চীন যেভাবে রাশিয়া থেকে তেল ও এলপিজি আমদানি করে, তার তুলনায় ভারতের আমদানি কম হলেও ট্রাম্প প্রশাসনের দৃষ্টিভঙ্গি বৈষম্যমূলক। দিল্লির এই অবস্থান থেকে স্পষ্ট, বৈদেশিক কূটনীতিতে ভারত আর চাপের রাজনীতি বরদাস্ত করবে না। রাশিয়ার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক ধরে রাখতে এবং স্বার্থ রক্ষায় আন্তর্জাতিক অঙ্গনে স্বাধীন কণ্ঠস্বর বজায় রাখবে দেশটি। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। জাপানের বিমান সংস্থা এএনএ বৃহস্পতিবার জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের একটি স্টার্ট আপের সাথে অংশীদারিত্বের ভিত্তিতে 2027 সালের শুরু থেকে বৈদ্যুতিক এয়ার ট্যাক্সি চালুর আশা করছে। টোকিও থেকে এএফপি জানায়, এএনএ ও ক্যালিফোর্নিয়া ভিত্তিক জবি এভিয়েশন যৌথভাবে 5 আসনের 100টির বেশি এয়ার ট্যাক্সি চালুর উদ্যোগ নিচ্ছে। মঙ্গলবার এক বিবৃতিতে এএনএর প্রেসিডেন্ট ও সিইও কোজি শিবাতা বলেন, উড়ন্ত ট্যাক্সি আমাদের আকাশপথে যাতায়াতের রীতিতে বিপ্লব ঘটাবে। বৃহস্পতিবার এএনএর এক মুখপাত্র এএফপিকে জানান, এই এয়ারক্রাফটগুলো একজন পাইলট সহ চারজন যাত্রী বহনে সক্ষম হবে এবং ঘন্টায় সর্বোচ্চ 320 কিলোমিটার গতিতে চলতে পারবে। 2027 সাল থেকে এই যানগুলো চালু করা সম্ভব হতে পারে। প্রকল্পটিতে টোকিওর নারিতা ও হানেদা বিমানবন্দরের সাথে শহরের সংযোগ স্থাপনের পরিকল্পনা রয়েছে। ভবিষ্যতে রুটের পরিসর বাড়ানো সম্ভব হবে। এএনএ জানায়, বর্তমানে টোকিওর প্রাণকেন্দ্র থেকে নারিতা যেতে গাড়ি বা ট্রেনে প্রায় 1 ঘন্টা বা তার বেশি সময় লাগে, কিন্তু জবির 5 আসনের এয়ার ট্যাক্সি সেই সময় মাত্র 15 মিনিটে কমিয়ে আনবে। এই এয়ার ট্যাক্সিতে চলাচলের ভাড়া সম্পর্কে এখনও কোনো ঘোষণা দেওয়া হয়নি। তবে সাধারণ মানুষের জন্য এএনএ এটি যথাসম্ভব সাশ্রয়ী রাখতে চায় বলে জানিয়েছে সংস্থাটির মুখপাত্র। আগামী অক্টোবর মাসে ওসাকা এক্সপোতে জনসম্মুখে একটি পরীক্ষামূলক ফ্লাইট প্রদর্শন করবে এএনএ ও জবি। জবি এভিয়েশন প্রতিষ্ঠাতা ও সিইও জোবেন বেভার্ট বলেন, প্রাচীন জ্ঞান, কিংবদন্তিতুল্য কারুশিল্প ও উচ্চাকাঙ্ক্ষা যেখানে এসে মিলিত হয়েছে সেই স্থানই হচ্ছে জাপান। আর এ কারণেই আকাশযাত্রায় ভবিষ্যৎ পূর্ণ নির্ধারণের জাপান একটি অসাধারণ সূচনা স্থল। প্রতিষ্ঠানটি জানায়, জবির উড়ন্ত যান হেলিকপ্টারের মতো উড়াল দেয়, এরপর বিমানের মতো সামনের দিকে উড়ে চলে। এতে শব্দদূষণ নেই বললেই চলে এবং কোনো কার্বন নিঃসরণও হয় না। এদিকে চলতি বছরের ডিসেম্বরে আরেক উড়ন্ত ট্যাক্সি নির্মাতা প্রতিষ্ঠান ভলোকপটার দেউলিয়া হওয়ার আবেদন করে। এর কয়েকদিন আগে একই খাতে জার্মানির আরেক প্রতিষ্ঠান লিলিয়ামকে দেউলিয়া হওয়া থেকে বাঁচানো হয়। ভলোকপটার 2025 সালেই তার 2 আসনের ভ্যালোসিটি মডেল বাজারে আনতে চেয়েছিল। তবে চলতি গ্রীষ্মে প্যারিস অলিম্পিকে পরীক্ষামূলক ফ্লাইট বাতিল করা হয়, কারণ সময় মতো তাদের এয়ারক্রাফট ইঞ্জিনের অনুমোদন মেলেনি।
এবার খেলার খবর। ওয়ার্ল্ড টেস্টে ভারতকে অবিশ্বাস্য এক জয় এনে দেওয়া মোহাম্মদ সিরাজ হয়ে উঠেছেন ভারতের বোলিং আক্রমণের মহানায়ক। জসপ্রীত বুমরাহ না থাকলেও তার অভাব টের পেতে দেননি সিরাজ। 5 উইকেট নিয়ে সিরিজে ভারতকে সমতায় ফেরান এই ডানহাতি পেসার। সিরিজ জুড়ে দুর্দান্ত ছিলেন তিনি। 23 উইকেট নিয়ে হয়েছেন সিরিজের সর্বোচ্চ উইকেট শিকারী। এমন পারফরমেন্সে খুশি শুধু সতীর্থ ভক্তরাই নন, আবেগ ছুঁয়ে গেছে কোহলির বোন ভাবনা কোহলিকেও। তিনি সিরাজের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় লেখেন, ক্রিকেট আমাদের কখনোই অবাক করে না, কারণ খেলাটায় এমন কিছু বীর রয়েছেন যারা আমাদের অনুপ্রাণিত করেন। মোহাম্মদ সিরাজ, আপনি মহান। সিরাজের অনুপ্রেরণা রোনালদো ও বিলিভ। ম্যাচের পর এক বিস্ময়কর তথ্য জানান সিরাজ। ম্যাচের দিন সকালে ঘুম থেকে উঠে ফোনে যেটা ওয়ালপেপার হিসেবে সেট করেন তা ছিল ক্রিস্টিয়ানো রোনালদোর একটি ছবি, যেখানে লেখা ছিল বিলাইভ। সিরাজ বলেন, বিশ্বাস ছিল যে আমি পারবো। নিজের উপর বিশ্বাস রাখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই এই ছবিটা ওয়ালপেপার হিসেবে রাখি। এই ঘটনাগুলো ক্রিকেটের মাঠের বাইরেও মানবিক অনুপ্রেরণার এক চিত্র তুলে ধরে, যেখানে আত্মবিশ্বাস, দায়বদ্ধতা এবং ভক্তদের ভালোবাসা একজন খেলোয়াড়কে করে তোলে কিংবদন্তি। প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।